সময় সবই আসলে সময়ের খেলা। গতকালকে আমরা দেখলাম কিভাবে সালমান এফ রহমানের মতন দুর্দণ্ড প্রতাপশালী আর আইনমন্ত্রী আনিসুল হকের মতন দুর্দান্ত প্রতাপশালী নেতা জীবন বাঁচানোর জন্য ক্লিন শেভ কইরা মাথার চুলগুলারেও তিনি কালার করে ফেলছিলেন, কিন্তু জনগণের চোখে আসলে ধোকা দেওয়া যায় না। দীর্ঘদিন যাবৎ জনগণের পাশে আছে আওয়ামী লীগ, এরকম বক্তব্য যে সকল দুর্নীতিবাজ নেতা মন্ত্রী এমপিরা দিয়েছেন, কোথায় তারা? দর্শক, সকলের মনেই একটা প্রশ্ন যে হঠাৎ করেই এতগুলা নেতা এমপি মন্ত্রী কোথায় গেল, কোথায় ঘাপটি মেরে বসে আছে? আমরা আজকে আপনাদেরকে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিচ্ছি, পাশাপাশি আমরা দাবি করছি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে এদের প্রত্যেককে উন্মুক্ত করে দিন, এদের বিচার এই দেশের আইনের মাধ্যমে এমনভাবে করতে হবে যেন ইন ফিউচার বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ আবার আসুক, অন্য দল আসুক, এইটা একটা নসিহত হতে হবে যে ইন ফিউচার তোমরা যারা এই চেয়ারটাতে বসবা, জনগণের কথা বইলা, দেশপ্রেমের কথা বইলা, চেতনার কথা বইলা লুটপাট করবা, তোমাদের পরিণতিটা এমনই হবে। আপনাদের খেয়াল থাকার কথা, গত পাঁচই আগস্টে তথ্যসূত্র বলছে, একদম অথেন্টিক তথ্যসূত্র বলছে, বাংলাদেশ থেকে আওয়ামী লীগের এই যে এমপি মন্ত্রীরা আছে, ঊর্ধ্বতন যারা প্রভাবশালী যারা নেতারা ছিল, এদের মধ্যে অনলি নব্বই জন বাংলাদেশ ছেড়ে গিয়েছে। তথ্যসূত্র অনুযায়ী, এই তথ্যসূত্র হচ্ছে বিমানবন্দর এবং কি আমাদের ইমিগ্রেশন, পাশাপাশি সীমান্তবর্তী এরিয়ার তথ্য। এর বাহিরেও হয়তো অনেকে পালিয়েছে, কিন্তু মূল যেই টিমটা, লুটপাটকারীদের মূল টিমটা, তারা কোথায় আছে? জনমনের প্রশ্ন, তাই না? তো অবশেষে তাদের অবস্থান খুঁজে পাওয়া গেছে। আমাদের বাংলাদেশের গর্ব এই মুহূর্তে যেই বাংলাদেশ আমরা দেখছি, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন আস্তানাতে বা বিভিন্ন নিরাপদ শেল্টারেই আমাদের এই যারা লুটেরা আছেন, রাজনীতি করছেন ভালো কথা, জনগণের জন্য কাজ করছেন, ব্যাংকে থেকে লুট করেন নাই, কোনো রকম মার্ডার, হত্যা মামলা অথবা পাশাপাশি লুটপাট দুর্নীতিতে জড়ান নাই, তাদের জন্য একটু সাময়িক খারাপ সময় গেলেও ঠিক হয়ে যাবে। কিন্তু যারা লুটপাট, হত্যা, ধর্ষণ, ব্যাংকে লুট, রাষ্ট্রের টাকা পাচার অনেক কিছুতে জড়িত আছেন, তারা প্রত্যেকেই এই মুহূর্তে আমাদের সেনাবাহিনীর কাছে আছে। গতকালকে আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আপনার বলছেন জীবন বিপন্ন হতে পারে, ধর্ম বর্ণ নির্বিশেষে এমন অনেককেই সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। তিনি বলেন আমরা তাদের আশ্রয় দিয়েছি, তবে তাদের যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, তাহলে তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাইব না যে বিচার বহির্ভূত কোনো কাজ বা হামলা হোক। তাদের যে জীবনের হুমকি আছে সেটা অনুধাবন করেই আপনার আমরা আশ্রয় দিয়েছি। সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মেরই হোক, সেটার নিরাপত্তা আমরা দেখব। গতকালকে রাজশাহী সেনানিবাসে নির্ধারিত কর্মসূচি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলছেন যে সংখ্যালঘু ইস্যুতে, তো সংখ্যালঘু শব্দটা আমি বরাবরই বলি যে এটা আমাদের পরিবর্তন করা উচিত। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন। এছাড়া আচ্ছা, এখন কেউ কেউ বলছেন যে সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক তারাও সেনাবাহিনীর আওতাধীনই ছিল, বাট ডিজিএফআই এর হয়তো তারা হেফাজতে ছিল, কিন্তু আস্তে আস্তে তাদেরকে বের করা হচ্ছে, টেকনিক্যালি তাদেরকে জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি আমার জায়গা থেকে সবসময় বলি, দেখেন আমরা যারা বিভিন্ন দলগুলার সাপোর্টার আছে, আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য দলগুলার, যারা আমরা প্রবাসে আছি বা দেশেও আছি, বেশিরভাগ আমরা যারা প্রবাসে আছি, আমরা কিন্তু ভাই একটা সুন্দর বাংলাদেশ চাই। আমরা চাই আমাদের দলগুলাকে মানুষ ভালোবাসুক, আমরা চাই আমাদের দলের নেতাদেরকে মানুষ ভালোবাসুক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের রাজনীতি করা, আপনি এই যে বিদেশে আসছেন, আপনি আসার পরে যখন দল নিয়ে একটা সমালোচনা করবেন, একটা অন্যায় দুর্নীতি লুটপাট দেখে আপনি একটু প্রতিবাদ করবেন, আপনাকে থামিয়ে দেওয়া হবে। কোথায় আজকে আনিসুল হকের সেই পাওয়ার? কি পরিমাণ ডিস্টারবেন্স আমি বা হইছি এই সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট দ্বারা। অপরাধ একটাই, কতটুকু আর বলি, এরপরে তো আপনারা বলেন দালাল, যতটুকুই বলছি বিভিন্ন সময় আমাদের পুলিশ নিয়ে, আমাদের বিভিন্ন মন্ত্রী এমপি নিয়ে আমি যতটুকু পারছি ততটুকু বলছি। সেটার জন্য আমাকে গত পাঁচ বছর কিন্তু দেশে যাওয়ার মধ্যে একটা হুমকি ছিল, নানান ধরনের আমার উপরে চ্যালেঞ্জ ছিল, যার কারণে গলার আওয়াজও অনেকটাই নরম ছিল। কিছু করার নাই, দিন শেষে ব্যক্তি জীবন, পরিবার আছে বাংলাদেশে, ব্যবসা বাণিজ্য আছে, সব কিছু মিলিয়ে একটা হুমকি ধামকির মধ্যেই কাটছে। কিন্তু আজকে আনিসুল হকদের নমুনা দেখায় সালমান এফ রহমান, তার উপর যে কত পরিমাণ মানুষের বদদোয়া, শেয়ার বাজারে বিনিয়োগ করা প্রত্যেকটা গরিব দুঃখী মেহনতি মধ্যবিত্তের সন্তানরা যারা সেখানে ইনভেস্ট করছে, তাদেরকে বদদোয়া লাগে নাই? লাগছে। আজকে বাংলাদেশের যেই সকল এমপি মন্ত্রীরা দুর্দান্ত প্রতাপশালী ছিলেন, বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার বিচার জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। কারণ রাষ্ট্রের আইনে এরকম বহুত ফাঁসির আসামি আছে, যারে দিয়ে আমার সাথে প্রশাসনের প্রথম ধাপটাতে ভেজাল তৈরি হয়েছিল ওসি প্রদীপ। সেই ওসি প্রদীপেরই ফাঁসির আদেশ হয়ে আছে, ফাঁসি তো আর হয় না। তো এই সালমান এফ রহমান বা যারাই আছে, বিশেষ করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এই লোকটার কোনো ক্ষমা নাই, তাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল জনতার মঞ্চে ফাঁসি দিয়ে দেওয়া উচিত, অথবা ধরেন আদালতের মাধ্যমে তার ফাঁসি হওয়া উচিত। কারণ এরা ডাবল অপরাধ করছে। প্রথমত দলীয় দৃষ্টিতে এরা অপরাধ করছে কি, যে দলটাকে নষ্ট করার জন্য, ক্ষমতাকে পুঞ্জীভূত করার জন্য, পুলিশ বাহিনীকে দানব বাহিনীতে পরিণত করার জন্য এই স্বরাষ্ট্রমন্ত্রীর মতন মানুষগুলা দায়ী। মিসগাইডেড করছে এরা প্রশাসনকে, জনগণ পুলিশ মুখোমুখি দাঁড় করে দিয়েছে। আর দেশের দৃষ্টিভঙ্গি যদি দেখি, এতগুলা বাচ্চার জীবন মরছে, মানে লাশ পড়ে গেল, তারে ফোনে দেখানো হইতেছে আর সে দেখতেছে, ভাবা যায় কোনো প্রতিক্রিয়া আছে এই কালামাগুরের চেহারায়?
কোথায় গেছেন আজকে সবাই? তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর উদ্দেশ্যে, আমাদের গর্বিত দেশবাহিনীর দেশপ্রেমিক এই বাহিনীর উদ্দেশ্যে বলবো, একটা সাময়িক ট্রমা ছিল, এখনও কিছুটা আছে, তবে এদের প্রত্যেককে আইনের আওতায় আপনারা তুলে দেন, কারণ এদের বিচার হওয়া দরকার। নয়তো আগামী দিনে যেই রাষ্ট্র ক্ষমতায় আবারও আমরা এই যে তিপ্পান্ন বছর আওয়ামী লীগ বিএনপি খেলা খেলতেছি, এই খেলাতে প্রত্যেকে আসতেছে, প্রত্যেকে যাচ্ছে, দল ক্ষমতা নাই, বিদেশ, আবার দল চলে আসলে এরা দেশে আসে, আবার লুটপাট দুর্নীতি এই জায়গাগুলো করে। কিন্তু একটা এক্সাম্পল সেট করা দরকার। আমরা যারাই রাজনীতি করি, যে যেই দলেরই করি, যারা দলকে ভাইঙা ধান্দাবাজি না করে, যারা দলকে ভাইঙা লুটপাট না করে, অবৈধ প্রভাব প্রতিপত্তি না খাটায়, প্রত্যেকটা দলের কর্মী দলের কর্মকাণ্ডের জন্য কিন্তু লজ্জিত হই আমরা। কেন লজ্জিত হই? কারণ দল যখন ক্ষমতায় বসে তখন কাউরে চিনে না, খালি কয় জনগণ পাশে আছে। এই যে গতকালকে পনেরোই আগস্ট নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বললেন জনগণকে পাশে আছে, জনগণ এই দেশে। থার্টি ফাইভ পার্সেন্ট যে আওয়ামী লীগের নির্দিষ্ট কোটা ছিল সেটা তো কমে গেছে। কেন কমে গেছে? ওই যে লবিং, যারা দলের তেগি নেতা কর্মী ছিল তাদের কোথাও জায়গা নাই, উল্টা নিজের দল ক্ষমতায় থাকাকালীন নিজেই মামলা খাইয়া দেশ ছাড়া হয়েছে। যারা দলের অন্যায়গুলো নিয়ে কথা বলছে তারা দেশে ঢুকতে পারে না, আমি নিজেই তো একজন। এগুলা কেন হয়েছে? কারণ আপনারা ক্ষমতাটা পাওয়ার পরে যারা দলের জন্য ভালো শুভাকাঙ্ক্ষী, যারা দলটাকে পজিটিভলি ভাইব করতে চাইছে, বিএনপি আওয়ামী লীগ সেম। আপনি বিএনপি ক্ষমতায় আসলে আপনি যে তারেক জিয়ার একটা অন্যায় নিয়ে অথবা কোনো একজন মন্ত্রীর অন্যায় নিয়ে কথা বলবেন, এটা এত সোজা না। বাট সেই দিনটা আমরা চাচ্ছি যেখানে আমরা প্রত্যেকে দল করি, বাট নিজের দল যদি কোনো অন্যায় করে, সমালোচনা করে, যতটুকু আমাদের যার যার জায়গা থেকে বলার সুযোগ আছে ততটুকু বলার অধিকার আমাদেরকে দিতে হবে। আইনিভাবে হয়রানি করা যাবে না। এই আইন মন্ত্রণালয়কে কাজে লাগাইয়া এই আনিসুল হকই তো আমার বিরুদ্ধে অনেক ধরনের কাহিনী করছে, করছে না? করছে। এই বেনজিরের ক্ষমতা থাকাকালীন, এর আগের আইজিপি থাকাকালীনও যারা ছিল ডিস্টারবেন্স করছে, ডিবি হারুন ডিস্টারবেন্স করছে। যে কোথায় আজকে তোমাদের ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি? জনগণ সামনে পাইলে গণধোলাই দিয়া শেষ করে ফেলবে। এসব আবর্জনা শেষ করে ফেলাই উচিত। যারা রাজনীতিকে ঢাল হিসেবে ব্যবহার করে রাষ্ট্রটা লুট করছে, টাকা পয়সা মারছে, মানুষের জীবনকে আয়নাঘরের মধ্যে বন্দী করছে, প্রত্যেকটা মানুষ যে যেখানে কানেক্টেড প্রত্যেকের দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। এই দেশে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, সেই সংস্কৃতি থেকে বের হয়ে এই দেশে যে বিচার হয় সেই ভয়টা এখন কাজ করতেছে কার মধ্যে? আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। কেন? পনেরো বছর লুটপাট, অন্যায়, দুর্নীতি যারাই করছে এক একটার পাশার ভিতরে ঝোল ঝোল ফিল হচ্ছে। তবে যারা রাজনীতি করছে মানুষের জন্য, আওয়ামী লীগ করছে, তারা কিন্তু এলাকাতে আছে, সম্মানের সহিত আছে। কারণ মানুষ ভাই অত্যাচারীকে হজম করে না, ভালো মানুষের সবাই মূল্যায়ন করে। শিক্ষা নেন। আর সেনাপ্রধানকে বলবো যে আপনি অতি দ্রুতই আপনার হেফাজতে যেই সকল এই লুটেরারা আছে এদেরকে আইনের আওতায় তুলে দিন অথবা জনগণের আদালতে তুলে দিন।
তবে সেনাবাহিনীর দায়িত্ব নিরাপত্তা দেওয়া। তিনি বলছেন যেই দলেরই হোক যেই মতেরই হোক তাদেরকে নিরাপত্তা দেওয়া, এটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর কাজই। তো দেখা যাক বাকিদের আমলনামা কখন সামনে আসে।